আমাদের মূল লক্ষ্য যেহেতু ব্যবসা করা ব্যবসায় আমাকে লাভবান হতে হবে আমার মাথায় নতুন একটা আইডিয়া আইছে এই আইডিয়া দিয়ে ব্যবসায় পুরো আমরা পাড়ি দিয়ে দেবো এই আইডিয়া বস আমরা ফ্যান বিক্রি করব তোমার মাথায় কি গোবর গোবর বলা হ্যাঁ হাঙ্গাদাসের মানুষ ফ্যান বেচতে আছে এই মধ্যে আমরা ফ্যান বেচতে নামবো এই কোম্পানি দিয়ে বস আপনি শুধু আমার কথাটা একটু শুনেন। দেখেন না মধ্যে কি কী বের হই। আমরা যত মসজিদ এবং মাদ্রাসা আছে এই মসজিদ মাদ্রাসায় ফ্রিতে ফ্যান দেব। এরপর আমরা খয়রাত করব। মেরে খাওয়বো। বাস ও কা কথার মধ্যে বাওয়াত দিল কেন? তোমার কথার মধ্যে না আমার তো তোমার ইজমত দেওয়াই উচিত আছিল। হ্যাঁ? ফ্রিতে যদি ফ্যান দেই মসজিদ মাদ্রাসায় কোম্পানি তো লাটে উঠবে। এরপর তো খয়রাতি করা লাগবে। বাস আমার কথাটা শেষ করতে দেন আগে। শুনেন। আমরা যে মসজিদ এবং মাদ্রাসায় ফিরিতে ফ্যান দেব ওই মসজিদ মাদ্রাসার ইমামকে বলে দেব। আপনারা জম্মার দিন খুঁজবার আগে যে বয়ান হবে ওই বয়ানের মধ্যে আমাদের ফ্যানের একটা বিজ্ঞাপন দিয়ে দেবেন বলবেন যে এই কোম্পানির ফ্যানের বাতাস খুবই ঠান্ডা বস এই বিজ্ঞাপন যখন ওই হুজুর দেবে কোনো মুসল্লি হুজুরের কথাই কিন্তু না করতে পারবে না বস বস আইডিয়াটা কেমন দিলাম আমার এই গবরের মধ্যেই ভাইর হে মাই শে মাই তোমার গবরের মত টিடியா তোমার কথাটা কিন্তু দারুণ লাগছে সাইটের ম্যানেজমেন্ট তুমি করবে ওকে কি দারুণ হয়েছে এই এখানে আমার বাইক না তো জাম্মিলা চলে না বস ওরে তো দেখলাম বাবু জুতার ফিতে খুলে গেছেলে লে ডুব দিয়ে ফিতে বান দিয়ে আইলাম একটা মিটিংয়ের মধ্যে তুমি কেন না বললে জুতার ফিতে বানতে যাবা হ্যাঁ এখন কি এই যে কথাগুলো বললাম সেগুলো কি তোমাকে আবারো বলা লাগবে না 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 ওই ব্যাপক কথাই শুনছি খালি পানের নিচে তো কথাগুলাই একটু মোটা গলায় হুন গেছে ব ব বো ভব বো বুট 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 ব ব এটা আমাকে কথা এটা হঞ্চ বোধলাম কিন্তু বুট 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 এইটা কি সার আমি কইতে চাইলাম কি এই গরমের মধ্যে আমরা একটুয়ালিয়া সার্ভিস দিতে পারি ওয়াইল্ডিয়া সার্ভিস মানে স্যার এই গরমের মধ্যে চেতা রোদে মানসে সে এক্সের গামাইয়ে নাইয়ে চাইয়ে যায় এখন এই আমাকে সার্ভিসম্যান হেরা কল দেবে গামাই গেলে আমাকে সার্ভিসম্যান যাই হ্যাঁ মশাই তো সেই সুন্দরভাবে আর যদি হেরা কোনো বাইলে হিটে স্ট্রোকের দিকে চললে যায় তাইলে আমাগো সার্ভিসম্যান বালতি আর প্লাস্টিকের একটু মগ লইয়ে যাইবে যাইয়ে পানি দিয়ে সুন্দর মতো না হয়েছে ওই তৈলি দিয়ে মশাই তো দিয়ে আইবে আইডিয়াটা দারুণ কি তোমরা

আমার এবং morte করলো একটা আছে না বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা হইলে এখন দুপায়ি গেলে বাথরুমে যাওয়া এই দুপায়ি রোডের মধ্যে মানুষ গেলে বাথরুমে যায় আর সে গেলে পেশার দেয় গাম্মে কো নিয়ে গেলে নাই ইওটি তার আমরা একটা সার্ভিস চালু করব এটা কি মানুষে গেলে দুপায়ি গেলে বাথরুমে যাইবে আমাকে সার্ভিস ম্যানের একটা ফোন দেব এই সার্ভিস ম্যানের লগে বাথরুমে যাইবে এবং ওই মানুষ যতক্ষণ পর্যন্ত বাথরুমে থাকবে এই সার্ভিস ম্যান কিন্তু তুমি নিজে একটু যাওয়া লাগে যাও তাড়াতাড়ি টানা গরমটা করিছে কিন্তু একটা জিনিস খেয়াল করছে নাই গরমে কিন্তু মাসে চা খাওয়া বন্ধ নেই

ও ভালো কথা এই এই মেহেদি হাসান সে যে বাথরুমে গেল বাথরুমটা আমরা কোন দিকে করছি জানো বস এই বাথরুম এই সাইডে পানির নিচে ও ভালো কথা সে বাথরুম কোনটা করতে গেছে বড়টা না ছোটটা বস এ আমার পার কাছ থেকে কেমন জানি গরম পানি আসতেছে স্যার তুই লেসি স্যার এই ভালো কথা তুমি এই মেয়াদি আর তুমি বাথরুম কোনটা করছ বড়টা না ছোটটা স্যার আমার তো দুইটাই পাইছিল দুইটাই করছি বড়টা তুই যা হাসুকি হ্যাঁ ছোটটা হলে হেটা পানির লগে মিছিয়ে যাইতে এখন তো বড়টা বাইশ হয়ে আমার এই বাসার কলিং বেল্টের চেকেটা স্যার আমরা একটি মাল্টি কোম্পানি থেকে এসেছি কিসের জন্য স্যার এই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে সেই মানুষদেরকে গরমে কিভাবে ঠান্ডা রাখা যায় সেই সার্ভিস দেওয়ার জন্যই আমাদের কোম্পানি আমি এই গরমে ঘরে বাইরে লেট্রিনে কোনো আনে থাকতারি না আচ্ছা তোকে সার্ভিসটা কি টুকা দেই আপনি কোনো টেনশন করবেন না স্যার সার্ভিসটি আপনাকে দেখাইয়ে দেব প্রথমে আচ্ছা স্যার এই মুহূর্তে আপনি ঘরের মধ্যে কেউ কি বাথরুমে আসে ও হয় হয় আবার ছোট হালি অনার্সে পরে এই মাত্র বাথরুমে ঢুকছে স্যার আপনার বাথরুমটা কোন দিকে হ্যাঁ বাথরুম হচ্ছে এইটা সোজা যাইয়া আবার এই যে গরজার দরজা খোলা এই সোজা যাই ডাইনে ঢুকলেই বাথরুমটা হে বাবু হ্যালো মই যাই সার্ভিসটা দিয়ে কই যায় কই যায় কুম্বমে গেলে উত্তেজিত হবেন না স্যার সে সার্ভিস দিতে গেছে সার্ভিস দিতে ঘরের মধ্যে কি আসলে এত সার্ভিসটা কি আমি তো হেডি জানলাম না খুললে কো সার্ভিসটা হলো স্যার আপনার হালি যতক্ষণ বাথরুমে থাকবে ততক্ষণ পর্যন্ত আমার এই সার্ভিসম্যান তাকে বাতাস করতে থাকবে সে মোটেও খামাবে না এ আলাদ করব এ আমার বিয়ার লাগে খালি বাথরুমের তোরে এই এই যে ছেগড়া ছেগড়া পোলাটা বাতাস করবে বাথরুমে ঢুকিয়া দে স্যার সে মোটেও না এ

আমি শেষ হয়ে গেলাম গরমে ভাই আপনি তাড়াতাড়ি আছেন আরে ঠিকানা বলার সময় নাই আপনি আসেন তো

ভাই কি যে শান্তি এখন লাগতেছে আমার গরম কমে আমার শান্তি লাগে ভাই শান্তি এখন আমার শান্তি

কেমনে এক টুকরা রোমবার বরফ ওই যে সাহিত্য কি ভাই লয় আমার শরম করে এই কোম্পানির মালিক বললে পরিচয় দিতে হ্যাঁ আমার শরমের সোটে মনে কয় যে আমি কোম্পানির মালিকানা ছাড়িয়া আমি এই কোম্পানির কর্মচারী হই যাই এক টুকরা বরফ তোরা কি ভাইলে সাহিত্য ব্যাত হ্যাঁ হইতে পারে তোরা এই বরফের মধ্যে হাতার উপরকার জিনিস মিশাইছো হ্যাঁ রোমবা সোমবা মিলাইয়ে তোরা জিনিসটার দাম বাড়াই খেলাইছো কিন্তু সেটা রিক্সাওয়ালারা খাইতে পারবে হ্যাঁ অনেক রিক্সিয়ালাটা খাইয়া লাভে কারা কদে ভিতর জমিদারির রক্ত আছে বাপ দাদার কেউ না কেউ জমিদার আসলে কিন্তু নির্মাম এক পরিহাস সে এখন জমিদারের পোলা হইও সে এখন রিক্সা চালায় যার দেহে জমিদারের রক্ত আছে সে অবশ্যই ষাটটা না সত্তরটা দিয়ে হইল এই চা খাইবে মনে করে এই ভাই তার দেখি আমার মনে হইছে তার গায়ে জমিদারের রক্ত আছে নইলে এই চা হে না

টাইমিং ওড অ্যাডভার্টাইজ হইয়া তার সমস্যা নাই আমি কিছুদিন আগেও একটা অ্যাডভার্টাইজ করছি ওটার আমার অভ্যাস আছে এবং করি আপনি মার্কেটে মিডিয়া পাড়ায় খোঁজ নিয়ে দেখতে পারেন আমি প্রায় জায়গায় অ্যাডভার্টাইজ করি সমস্যা কি আমাদের মসজিদের এখানে সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার আরো অনেকে আছে তার আমি যদি অ্যাডভার্টাইজ করি হ্যাগো তো দেখতে হয় হাগের দিকটা না দেখলে কি হইবে বস এ টাকা চাই কত দিতে হবে হুজুর আমি তো আর নিজে নেতারি নিয়া কারণ আমি ইমাম সাহেব মানু এখন এই টাকাটা তো সেক্রেটারি সভাপতি হ্যাগো খাওয়ানো লাগে তা আমি ওই বাইরে যে অ্যাডগুলা করি হাতে আমি দশ হাজারের নিচে নিয়ে নিয়া বা আমার মার্কেট প্রাইস দশ হাজার যাই হোক আপনারা যখন মসজিদে কিছু ফ্যান দেবেন

হলে তো আমার থাকে না কিছু যাই হোক আপনি পঞ্চাশটা একটা হা কম দিয়ে এই টাকাটা তো আমি খাই বললাম সারা জায়গা দিতে হয় কোন ধরনের মানুষ এটা আমার হয়ে গেছে বাবা আমি একজন মার্কেটিং অফিসার থেকে বাবা দোয়া দিয়ে দিলাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আলাইকুম আসসালাম আপনারা আমার বাসায় আসেন আপনাদের কি খেদমত করতে পারি আমরা একটা মহৎ কাজের উদ্দেশ্যে আপনার বাসায় এসেছি আপনি তো এই শহরের সবচেয়ে বড় ইমাম এই শহরের কমবেশি সবাই আপনার কথা শুনে এবং মানে তো আমরা চাচ্ছি এই গরমের ভিতরে আপনার মসজিদে ও মাদ্রাসায় কিছু ফ্যান দান আলহামদুলিল্লাহ খুব ভালো কথা আপনি আমাদের জন্য একটু দোয়া করেন অবশ্যই দোয়া করেন আসলে আসলে হুজুর ওই শুধু দোয়া না না বাস আপনি বলেন আপনি বলেন কি দোয়া তো অবশ্যই করবেন আমার খেয়াল দোয়াটা যদি এইরকম করতেন যে মনে করেন আপনি জুম্মার মসজিদে হাজার হাজার লোক হয় না বয়ানের মধ্যে যদি একটু বলতেন যে যাহারা ফ্যান দেশে দান করছে তারা অনেক দানশীল তাদের ফ্যানের কোয়ালিটি অনেক ভালো আপনাদের যদি ফ্যান লাগে আপনারা কি দান করতে আসছেন নাকি ফ্যানের মার্কেটিং করতে আসছেন ও কথা ওভাবে নেবেন না ওর মানে হয়েছে কি আমাদের ফ্যানের কোয়ালিটিটা কেমন মানে জানলে দান কি এইটাকে বলে আপনি ডান হাত দিয়ে দান করবেন বা আমার টের পাবে না আমরা যে ফ্যানটাকে দান করতে আসি এইটাকে আপনি প্রেসার দিয়ে দিলে সেটা দেখে মানুষ কি দান করতে উৎসাহিত হবে না এটা কি মানের উপকার হবে না এইটাই তো বড় ফতনা মানুষ কি আপনার কথায় উৎসাহিত হবে উৎসাহিত করবে আল্লাহ হেদায়ত দেবে আল্লাহ আপনার কথায় কি কারো হেদায়েত হবে আমরা যে বাংলাদেশের মানুষকে এই গরমে ঠান্ডা করার একটা কার্যক্রম হাতে নিছি আমরা কি সেটা করব না আমরা কি বন্ধ করে দেব এই গরমে যদি মানুষের আপনারা উপকার করতেই চান ফ্যান দিয়ে ঠান্ডা করতে পারবেন না আপনি পরিবেশ ঠান্ডা করেন বলছিলাম না কেবল না আমি তো কিছু বুঝিনি বুঝার একটু বোঝাই কোন আপনারা বেশি বেশি গাছ লাগান বাড়ির আঙি নাই রাস্তা ঘাটে পুকুর পারে আপনারা যেখানেই খালি জায়গা পাবেন সেইখানেই গাছ লাগান আর মার্কেটিং যদি করতেই হয় আপনারা এটারই মার্কেটিং করেন বেশি বেশি গাছ লাগান তার আমাগো একলার গাছ লাগান কি পরিবেশ ঠান্ডা হয়ে যাবে হ্যাঁ আপনি একা কোন গাছ লাগাবেন আপনি নিজে গাছ লাগাবেন আপনার কথায় আরেকজন লাগাবে তার কথায় আরেকজন লাগাবে এভাবে করতে করতে একটা সময় দেখা যাবে সবাই গাছ লাগাইছে তাহলে এখনই গাছ লাগাইলে এখনই পরিবেশ ঠান্ডা হইবে আপনার কথা একটা যুক্তি দেখি আপনি এখনের কথা চিন্তা করতেছেন কেন আপনি বিগত দিনের কথা চিন্তা করেন তখন কি বাংলাদেশ এত গরম ছিল আবার ভবিষ্যতের কথা চিন্তা করে দেখেন আরো গরম হবে না কথাটা ডা কইলো হুজুর এককাল মন্দ কয় নাই একদম সঠিক কথা বলিছে বেটা হাঙ্গা কি ব্যবসায় কর মরা লাগবে না অবশ্যই মরা লাগবে আখেরাতের সামানা এখান দিয়ে তৈরি করে নিতে হবে না বাচ্চারা সবচেয়ে বড় সমস্যা কি আমাগোই তো বাল বাচ্চারা যারা ভবিষ্যৎ জন্য তারা কিন্তু ভবিষ্যতে এসেছি বেশি কষ্ট আর আরো গরম পড়বে ভবিষ্যতের কথা চিন্তা করে আপনি এখন গাছ লাগান আল্লাহ ভবিষ্যতে বাংলাদেশকে ঠান্ডা রাখবে আজকের থেকে আমরা গাছ লাগাবো তো আপনি কিন্তু আমাকেও কিন্তু মন থেকে দোয়া করবেন অবশ্যই দোয়া করবো এবং আপনারা পারবেন ইনশাআল্লাহ